শতাধিক বর্ষ পূর্বে জ্যোতির্বিজ্ঞানী মাধবচন্দ্র চট্টোপাধ্যায় জ্যোতিষশাস্ত্রের অনুশীলন দ্বারা বুঝতে পারেন যে তৎকালে প্রচলিত পঞ্জিকায় প্রদত্ত গ্রহ সংস্থান আকাশস্থ অবস্থানের সহিত মেলে না। সেই সময় প্রসিদ্ধ সংস্কারবাদী পঞ্জিকাকার উড়িষ্যার মহামহোপাধ্যায় চন্দ্রশেখর সিংহ সামন্ত, পশ্চিম ভারতের লোকমান্য বাল গঙ্গাধর তিলক, শাস্ত্রবিদ পণ্ডিত বাপুদেব শাস্ত্রী ও কেতকর, কাশীর সর্বজনমান্য পণ্ডিত মদনমোহন মালব্য, বাংলার মহামহোপাধ্যায় মহেশচন্দ্র ন্যায়রত্ন, শশধর তর্ক চূড়ামণি, আচার্য যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি প্রমুখ পণ্ডিতবর্গের পরামর্শে বারোশো সাতানব্বই বঙ্গাব্দে ইংরাজির আঠেরোশো নব্বই খ্রিস্টাব্দে দৃকসিদ্ধ বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা প্রথম প্রকাশিত হয়।